চুলার আগুনটা আগে জ্বালাই। রেস্টুরেন্ট না, ফুড ভ্লগ না, আজ ঘরের মতো চিজি নুডলস। এখানে বেশি কিছু লাগছে না, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, সেদ্ধ নুডলস, নুডলসের মশলা, চিজ আর বাটার। অল্প লবণ, তেল না। আজ বাটারেই করছি। প্যানটা চুলায় বসালাম, আগুন মাঝারি, বেশি না। প্যান গরম হতে দেই আগে, এই সময় তাড়া নেই। শহরের বাসা, গ্যাসের চুলা, সময় মেপেই চলতে হয়। প্যান গরম হলে বাটার দিলাম। বাটারটা গলতে দেই, পোড়াবো না। এই জায়গাটায় অনেকেই ভুল করে। বাটার গলছে, এখনই কাঁচামরিচ কুচি দিচ্ছি না, এক সেকেন্ড অপেক্ষা। এখন দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে পেঁয়াজ কুচি। চামচ দিয়ে ধীরে নেড়েছি। পেঁয়াজটা স্বচ্ছ হওয়া পর্যন্ত, বাদামি করব না, একদমই না। এই গন্ধটা লক্ষ্য করো, এটাই ঘরের রান্নার গন্ধ। এখন দিলাম মটরশুঁটি, ফ্রোজেন দিলে সমস্যা নেই। অল্প লবণ দিলাম। সব একসাথে নেড়ে নিচ্ছি, আগুন কমই রাখছি। এখন পাশের চুলায় নুডলস সেদ্ধ হচ্ছে। পুরো নরম নয়, একটু কামড় থাকুক। এই সময়ে আমি আবার প্যানে ফিরি, সবজি শুকিয়ে যাচ্ছে কিনা দেখি। এখানে আমি পানি ব্যবহার করিনি। নুডলস সেদ্ধ হয়ে গেছে, পানি ঝরিয়ে সরাসরি প্যানে দিলাম। এখন সবচেয়ে জরুরি সময়, আস্তে নাড়ব, ভাঙব না। নুডলসের মশলা দিলাম, পুরো প্যাক না, স্বাদ দেখে। এখন আগুন একদম কম, কারণ এখন চিজ যাবে। গ্রেট করা চিজ ঢাললাম, চামচ থামালাম, চিজ গলতে দেই। এখন আবার আস্তে নেড়েছি, নুডলসের সাথে চিজ মিশছে। উপরে একটু চিজ ছড়িয়ে দিলাম। অফ ক্যামেরায় ঢাকনা দিলাম তিরিশ সেকেন্ডের জন্য। এই তিরিশ সেকেন্ডেই সব বদলে যায়। ঢাকনা খুললাম, চিজ পুরো মেল্ট। এই জায়গায় আর কিছু দরকার নেই, না সস, না বাড়তি মশলা। চুলা বন্ধ করে দিয়েছি। এটা কোনো ভাইরাল রেসিপি না, এটা ঘরের রান্না। এই জন্যই চিজটা আলাদা লাগে। প্লেটে তুলছি, কোনো গার্নিশ না, যেভাবে বাসায় খাওয়া হয়। চামচ ঢুকিয়ে দেখি চিজ টানছে, নুডলস নরম, এটাই যথেষ্ট। রেস্টুরেন্ট না, ফুড ব্লগ না, আজ শুধু ঘরের মতো চিজি নুডলস। চুলার আগুনটা একটু কমাই। এই খাবারটা তাড়াহুড়োর না, রেস্টুরেন্ট না, ফুড ব্লগ না, আজ ঘরের মতো। চুলার পাশে দাঁড়ালে অনেক কিছুই পরিষ্কার হয়। ফোনটা পাশে রেখে দেই, এই সময়টুকু নিজের জন্য। এই রান্নায় কিছু দেখানোর নেই, কিন্তু লুকানোরও কিছু নেই। বাসার কিচেন মানেই নিখুঁত না। কোনো দিন প্যান একটু বেশি গরম, কোনো দিন চামচ ঠিকমতো পাওয়া যায় না, তবু রান্না থামে না। এই খাবারটা বানাতে গিয়ে কাউকে ইমপ্রেস করার চিন্তা থাকে না, শুধু নিজের পেট আর মন। চিজ গলতে শুরু করলে শব্দটা আলাদা হয়, হালকা, শান্ত। এই শব্দটা রেস্টুরেন্টে পাওয়া যায় না। শহরের বাসায় রান্না মানেই মাপজোক। আগুন বেশি দিলে ধোঁয়া, আর কম দিলে সময় বেশি। এই জন্যই হাতটা সবসময় চুলার কাছে থাকে। এই রান্নায় চোখ বেশি লাগে, রেসিপির চেয়ে চোখ।
একটু থামি, একটু নাড়ি, আবার থামি। এই বিরতিগুলোই আসল। কিচেনের আলোটা সাদা, কোনো ফিল্টার নেই। তবু খাবারটা ঠিকই সুন্দর লাগে, কারণ এটা পরিচিত। এই নুডলস কাউকে চমকানোর জন্য না, দিনের শেষে ক্লান্ত মাথা নিয়ে খাওয়ার জন্য। চামচে তুলে দেখি টেক্সচার ঠিক আছে কিনা, এই দেখাটাই অভ্যাস। কখনো ভিডিও করার কথা মাথায় থাকে না, কখনো থাকলেও রান্না আগে। এই রান্নায় শব্দ কম, কথাও কম। এটা কোনো ট্রেন্ড না, এটা অভ্যাস। এই জন্যই আলাদা লাগে। চুলা বন্ধ করার সময়টাও গুরুত্বপূর্ণ। এক সেকেন্ড এদিক ওদিক হলেই স্বাদ বদলায়। এই জায়গাটায় এসে আর কিছু যোগ করার ইচ্ছে হয় না। যা আছে তাই যথেষ্ট। এই খাবারে বাড়তি কিছু মানায় না, ঠিক যেমন ঘরের রান্নায় মানায় না। প্লেট ধরার সময় হাত গরম লাগে, এই গরমটাই ভালো। খেতে বসলে কথা কমে যায়, মনটা হালকা হয়। এই নুডলস কারো সাথে তুলনা করার না, নিজের জায়গায় ঠিক। রেস্টুরেন্টের মতো সাজানো না, ফুড ব্লগের মতো নিখুঁত না, তবুও খালি প্লেট রেখে উঠে আসা যায়। এই রান্নার পর কেউ বলে না ওয়াও, কিন্তু আবার বানাতে বলে, এটাই বড় কথা। কোনো শো না, কোনো সাজানো গল্প না, শুধু ঘরের মতো চিজি নুডলস।